বন্ধুরা, আজকে মাতৃ দিবস। মাতৃ দিবসে সবাই, সব মাকে জানাই আমি অনেক প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা। তো দেখো, মায়ের জন্য কোনো একটা দিন বলে হয় না। সবাই এই দিনে স্ট্যাটাসে ফটো দেয় মায়ের সঙ্গে, সবাই লেখে, অনেক কিছু লেখে, কিন্তু মায়ের জন্য কোনো একটা দিন হয় না। আমরা যেমন ভগবানকে প্রতিদিন ডাকি, একদিন যেমন বাদ দিই না। ভগবানকে ডাকার কি কোনো, ভগবানকে পূজা করার কি কোনো দিন আছে? সব দিনই পূজা করতে হয়। সবার ঘরে ভগবান আছে, সবাইকে তুলসী দিতে হয়, সবাইকে সন্ধ্যা দিতে হয়, সবাইকে পূজা দিতে হয়, প্রতিদিন পুজো করতে হয়, সকাল সন্ধ্যা দুপুরবেলায় পূজা করতে হয়। তেমনি মায়ের দিন বলে কিছু হয় না। হ্যাঁ, সবাই এই দিনটাকে বেছে নিয়েছে, মানে দেই, ঠিক আছে, ভালো কথা, কিন্তু আমরাকে মাকে প্রতিদিন ভালোবাসতে হবে। ঠাকুরকে যেমন আমরা প্রতিদিন পূজা করি, তেমনি মাতা পিতাকেও আমাদেরকে ভালোবাসতে হবে, তেনাকে শ্রদ্ধা করতে হবে, কারণ তারাও আমাদের কাছে ভগবানের মতো। মানে মাতা পিতাকে আমরা সারা জীবন একই রকম চোখে দেখতে হবে, কোনোদিনও মানে খারাপ চোখে দেখা যাবে না, কারণ তেনারা আমাকে ছোটো থেকে মানুষ করেছে। মাতা পিতাকে ভালোবাসা, শ্রদ্ধা করা সবসময় আমাদেরকে করতে হবে সেটা। আর তোমরা ঠিক আছে, আমরা এই দিনটাকে বেছে নিয়েছি মাতৃ দিবস হিসেবে, মাদার ডেজ হিসেবে, ঠিক আছে, কিন্তু আমাদেরকে প্রতিদিন সেই ডেজটা, সেই মাতৃ দিবসটা যেমন প্রতিদিন হয় আমাদের কাছে, একদিনের জন্য নয়। তো এটাই আজকের ভিডিওটা তোমাদেরকে বলার জন্য। তো মাতৃ দিবসটা একদিনের জন্য নয়, যেমন আমরা ভগবানকে পূজা করি প্রতিদিন, ভগবানের পুজো যেমন কোনো একদিন বিধি নিয়মে হয় না, প্রতিদিন যাদের ঘরে, সবারই ঘরে যখন, মানে সবারই ঘরে ঠাকুর আছে, রাধাকৃষ্ণ ভগবানের, শিব ভগবানের, সবারই ঘরে যেমন আছে, সবাইকে যেমন পুজো করতে হয়, তেমনি মাতা পিতাকেও আমাদেরকে যেমন, আমাদের যেমন এই যে আজকের দিন যেমন মাদার ডেজ করেছি বা মাতৃ দিবস হিসেবে, শুধু একদিন নয়, সব দিনই আমাদেরকে ভালোবাসতে হবে, তেনাকে শ্রদ্ধা করতে হবে এবং আমাদেরকে পুজো করতে হবে। কারণ মাতা পিতা আমাদের কাছে ভগবানের সমান, আমাদের পূজনীয়। তো তোমরা বুঝতে পারলে বন্ধুরা। তো আমি মানে বলছি না যে আজকের দিনে তোমরা মানে এটা করোনি, যে স্ট্যাটাস ছবি দাওনি বা এরকম নয়। আনন্দ করো, মায়ের সঙ্গে সময় কাটাও, কিন্তু শুধু একদিনের জন্য নয়, এটা যেমন সারা জীবন সব দিনের জন্য হয়। তো আজকের মতন এখানেই বন্ধুরা, পরের ভিডিও তোমার সঙ্গে আরও দেখা হচ্ছে। সবাইকে ধন্যবাদ, রাধে রাধে।